আসসালামু আলাইকুম। আমরা ছুটির মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাচ্ছি। আসলে সব জায়গায় তো আর ভিডিও ছবি করা হচ্ছে না, কারণ সময় পাচ্ছি না ব্যস্ততার জন্য। তো আজকে আমরা আবারও ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য সবাই একসাথে বের হয়েছি। হ্যাঁ হ্যাঁ, আবরিল তুমি যেন কি বলেছো আমাদের আজকে কি বলো?
Hangout day.
Hang out day, just family না?
Yeah. Family time.
অরিক্সা তুমি আসো একটু, তোমাকে দেখাও মা।
Oh.
হ্যাঁ, সালাম দাও সবাইকে।
Assalamu alaikum, everyone.
আচ্ছা, তোমরা আজকে আজকে আমরা কেন বের হচ্ছি বলো?
Because we just spend time with each other.
হ্যাঁ, আমরা কোথায় কোথায় যাব বলো তো? তোমরা কি list?
Star City.
Star সিটিতে যাবা?
We're gonna go like, yeah.
wow. হ্যাঁ,
Leave at the fourth exit.
আমরা স্টার সিটিতে চলে এসেছি।
Yay.
আমরা স্টার সিটিতে চলে এসেছি। শীতের মধ্যে বেড়াতে ইচ্ছা করে, আবার বলে কুল। আমার মেয়েরা একটু প্লে করার জন্য ওদের পছন্দের প্লেসে গিয়ে হাজির। সেখানে ওরা কত যে আনন্দ, কত যে খুশি, সেটা ওদের ফেস দেখলেই বোঝা যাচ্ছে। আমাদেরও খুব ভালো লাগছে। দেখি আপনি তোমার ফেস দেখি। এটা এটা কি খেলবা? এটা কি ডান্স? ডান্স করবা? রেডি? অরিক্সা আব্রিল শুরু করে দিল তাদের মজার গেমস। তো সেটি দেখে আমরা অনেক এনজয় করছিলাম। ওরা একটা সময় আমাদেরকে ডাকছিল যে তোমরা একটু খেলতে পারো, বাট আমরা ওদের মতো তো আর এত লাফালাফি করতে পারবো না। আমার খুবই হাসি পাচ্ছিল ওদের এই খেলাটা দেখে। তো ওরাও অনেক এনজয় করছে, দেখেই বোঝা যাচ্ছে ওরা অনেক এনজয় করছে। তো যাই হোক, আমরা এখন পরবর্তী আরেকটি গেমে চলে যাচ্ছি। বাচ্চাদের সাথে তুমিও খেলবা না? হ্যাঁ, দীপন বলতেছে বাচ্চাদের সাথে আমরা চলো একটু খেলি। আমি না, আমি না। হ্যাঁ কাকা বলো বলো কি খেলবো বলো।
You want more? You want more? Then go to it. Really?
আমরা এখন কোথায় যাবো?
আমরা বাইরে যে ওটা আছে,
আচ্ছা চলো আমরা সবাই উঠতে চাই।
আবার কি একেবারে
আমি কিন্তু অনেক উপরে গেলে আমার অনেক ভয় লাগে। এই যে আমরা এখন এখানে উঠবো সবাই, এই শীতের মধ্যে মেয়েরা আমাদের নিয়ে উঠবে। চলো এখন তুমি উঠবে, তোমার কেমন লাগছে? হ্যাঁ
আমি তো উঠবো, তোমরা তোমাদের সাথে উঠতে হবে, এই জন্য উঠবো। আমার খুব বেশি এনজয় করি না, পুরো এমটি দেখা যাচ্ছে।
আমি একটু এনজয় করি। চলো যাই উঠি। আচ্ছা অরিক্সা, এই ঠান্ডার মধ্যে উঠবো? Thank you.
চলে যাও, চলে যাও।
যাও তুমি আগে যাও। আল্লাহ,
এই যে হোল বার্মিংহাম, পুরা বার্মিংহাম আমরা কত উপরে উঠছি।
হ্যাঁ আমি একটু ভয় পাচ্ছি।
তুই কি ভয় পাচ্ছ জেলে? বাচ্চারা কোথায়?
বাচ্চারা কোথায়? ওরা আরেকটার মধ্যে উঠছে, দুজন দুদিকে।
তোমার ফোনটা পড়ে গেলে কিন্তু শেষ। নিচের দিকে তাকায় না, বুঝছো?
না আমি নিচের দিকে তাকাবো না, ভয় লাগতেছে। কত উপরে উঠলাম। আরেকজন আরেকজন পুরো বউ হয়ে গেছে, বউ।
জীবনটা আসলে এই চরকির মতোই, তাই না? আমার মেয়েরা এক জায়গায়, আমরা আরেক জায়গায়।
Oh my god, Arabella, this is so nice.
I know. I'm, I'm kind of scared though.
How is it scary?
Just nervous, but.
Thank you. Dipon, আমারটা খুলো তো।
নেমে আসছো? বাচ্চারা কোথায়?
আল্লাহ, কত করে। এই এই পাশেরটা, এই পাশেরটা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই। আসুক, আসুক, দেখো।
Take it up. Slow, steady, undress, undress, success. Take it up. Slow, steady, undress, impress. Take it up. Slow, steady, undress, success.
Huh?
অনেক
Yeah. Okay, আমি ওই যে ইয়ে garlic cheese steakটা চাচ্ছি। হ্যাঁ।
কুইন এলিজাবেথ দেখছো?
Queen Elizabeth.
Queen Elizabeth.
Oh.
কি আজকে অনেক ফান করেছি?
Yeah, yeah, yeah.
অনেক ফান করেছো তুমি। কোথাও ঘুরতে আসলে সবকিছু ঘোরার পরে খাওয়াটা হচ্ছে একটা মেইন জিনিস।
হাংরি হয়েছে?
যদি খাওয়াটা না খেতে পারো বাইরে, তাহলে কিন্তু সেই ঘোরাটা কিন্তু ওই ঘোরাটা কিন্তু কমপ্লিট কমপ্লিট হবে না।
ফুলফিল হয় না, কমপ্লিট হয় না।
তুমি যদি মনে করো না বাসায় যেয়ে খাবো, সেটা কিন্তু হবে না।
হ্যাঁ।
বাইরে আসছো ঘুরতে, বাইরে খেতে হবে, তাই না?